সুবোধ সিংকে ব্যারাকপুর আদালতে আনার আগে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হলো ব্যারাকপুর আদালত চত্বর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
7 দিনের পুলিশি হেফাজত শেষে শনিবার বেলঘরিয়া থানা থেকে ব্যারাকপুর আদালতে পেশ করা হবে বিহারের বাসিন্দা গ্যাংস্টার সুবোধ সিংকে। ব্যবসায়ী অজয় মণ্ডলকে হুমকি দেওয়া এবং গুলি চালানোর ঘটনায় আদালতে সুবোধ সিংকে আনার আগে কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হলো গোটা ব্যারাকপুর আদালত চত্বর। ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন অতিরিক্ত নগরপাল পদমর্যাদার পুলিশ আধিকারিক সহ র্যাপিড অ্যাকশন ফোর্সের আধিকারিকেরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।